আজকের রান্নাঘরে সবাইকে স্বাগতম। চলেন আজকে দেখাই কিভাবে ইলিশ মাছ, বেগুন এবং কাঁকরোলের তরকারি রান্না করতে হয়। প্রথমে আপনি কেটে রাখা ইলিশ মাছগুলোকে হলুদ, মরিচ এবং পরিমাণ মতো লবণ দিয়ে মাখিয়ে রেখে দিবেন এবং এই ফাঁকের মধ্যে আপনি কড়াইটা গরম দিয়ে দিবেন এবং একটু তেল ঢেলে দিবেন। এখানে আপনি সয়াবিন তেল বা সরিষার তেল যেটা ইচ্ছা নিতে পারেন। এখন ম্যারিনেট করে রাখা ইলিশ মাছগুলোকে গরম তেলের উপর ছেড়ে দিচ্ছি। এই ফাঁকে তরকারিগুলো রেডি করে ফেলা যাক। যে পাত্রে আপনি মাছ মাখিয়ে রেখেছিলেন ওই পাত্রের মধ্যেই আপনি তরকারিগুলো মাখিয়ে ফেলেন। একইভাবে এখানেও একটু লবণ এবং এক সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিবেন। ইলিশ মাছগুলোকে এদিক ওদিক করে একটু পরপর উল্টিয়ে দিবেন যাতে পুড়ে না যায়। ইলিশ মাছগুলো হয়েই এসেছে বলা যায়। এবার উঠানোর সময় মাছ ভাজা তেলের মধ্যে এবার তরকারিগুলো ঢেলে দিই। স্বাদ বাড়ানোর জন্য একটু পেঁয়াজ দিয়ে দিই। আবার ওই একই পাত্রের মধ্যে আপনি হলুদ গুঁড়া, মরিচ, জিরা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, লবণ একে একে সবগুলো আপনার পরিমাণ মতন দিয়ে দিন। তরকারিগুলো অনেকটাই ভাজা হয়ে এসেছে। এবার কষিয়ে নেওয়া মশলার মধ্যে একটু সরিষার তেল ঢেলে দিই। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেবেন। এবার একটু কুসুম গরম পানি ঢেলে দিই।
ভেজে রাখা তরকারিগুলোকে এবার ঝোলের মধ্যে ঢেলে দিন। একই সাথে ইলিশ মাছগুলোকেও। বাহ, কি অসাধারণ কালার চলে এসেছে এখানে। এবার সামান্য একটু কাঁচামরিচ দিয়ে পরিবেশন করে ফেলুন। কাঁচামরিচ দেয়া না দেয়া এটা পুরোটাই আপনার ইচ্ছা। আজকের রান্নাঘরে আজ এ পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।